আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এখানে কিছু বাজার করা হয়েছে। আমার হাজব্যান্ড আমার জন্য স্পেশালি বাজারগুলো করেছে আমার একটি বিশেষ কারণের জন্য। এখানে অনেক রকমের বাজার আছে। হাঁস ছিল, লেয়ার মুরগি, দেশি মুরগি, চিকেন ফ্রাইয়ের জন্য ফার্মের মুরগি, কবুতর, তারপর হচ্ছে খাসির মাংস, গরুর মাংস, আর মাছও ছিল। মাছের ভিডিওটা এখানে করা হয়নি। তো খুব স্পেশাল রান্নাবান্না করা হয়েছিল এগুলা দিয়ে। তো চলেন দেখে নিই কী কী রান্না হলো। এই তো ঝরঝরে পোলাও রান্না করেছে, এত সুন্দর হয়েছে পোলাওটা। আর এই তো সব কিছু, এই যে কবুতর ভুনা, তারপর হচ্ছে চিংড়ি মাছ ভুনা করেছে, ডিমের কোরমা করেছে, আর রুই মাছ ভাজা, কোয়েল পাখির ডিম ভাজা, কাবাব, চিকেন ফ্রাই, আরও ছিল মুরগির রোস্ট, গরুর মাংস ভুনা, খাসির মাংস, আর মাখা সালাদ তো ছিলই, হাঁসের মাংস ভুনা ছিল। তো সব মিলিয়ে অনেক মজার মজার রান্না বান্না করেছে এবং সবগুলো রান্না আমার হাজব্যান্ড করেছে। ভাবা যায় একটা ছেলে মানুষ এত সুন্দর সুন্দর রান্না করেছে শুধুমাত্র আমাকে খুশি করার জন্য। ও আর পায়েসও রান্না করেছে। পায়েসটা তো কী যে মজা হয়েছে তা বলে বোঝানো যাবে না, এখনও মুখে স্বাদ লেগে আছে। আমার হাজব্যান্ড আর আমার আম্মু সারা রাত, কয়েকটা রাত কষ্ট করে আমার সামনে এই সবগুলা রান্নাবান্না আয়োজন সাজিয়ে পরিবেশন করেছে। সবগুলা রান্নাই খুব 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 বেশি মজা হয়েছে। রান্নাগুলো সব আমার হাজব্যান্ড করেছে, আর পাশ থেকে সব মানে জোগাড় করে দেওয়া বা গুছিয়ে দেওয়া আমার আম্মু করেছে। তো যেহেতু আমি অনেক অসুস্থ কিছুদিন ধরে, তো আমাকে খুশি করানোর জন্যই এগুলা করা। আর মাশাআল্লাহ, আমার হাজব্যান্ডের হাতের রান্না অনেক বেশি মজা। আর কালারগুলো দেখেই তো বুঝতে পারতেছেন যে কি সুন্দর হয়েছে রান্নাগুলা, মানে এক কথায় অসাধারণ। Alhamdulillah, এখন থেকে আমার আর কোনো টেনশনই নাই। আমি অসুস্থ হলে হাজব্যান্ড তো সব রান্নাই পারে। তো এই যে দেখেন সবগুলা রান্না একসাথে, যেহেতু অনেকগুলা রান্না করা হয়েছে, টেবিলে তো সব আটবে না, সব পাতিল সহকারে একেবারে খাটের উপরে সব একবারে সাজিয়ে গুছিয়ে আমার সামনে। আর এই যে ডালা সাজিয়েছে কি সুন্দর করে, সব কিছু থেকে এক পিস এক পিস করে নিয়ে ডালাটা সাজানো হয়েছে। এখানে কোয়েল পাখির ডিম, ডিমের কোরমা, চিংড়ি মাছ, কাবাব, রোস্ট, গরু, খাসি, হাঁস, কবুতর সব আছে, মাছ ভাজা। তো এই যে কবুতর, হাঁস, খাসির মাংস সব কিছু দিয়েই সাজানো হয়েছে। তো এত কিছু কি আর আমি খেতে পারি একবারে, দেখেই তো ভয় পেতেছিলাম। সব কিছু থেকে একটু একটু করে টেস্ট করেছি, Alhamdulillah সব মজা হয়েছে।
আর যেহেতু গরুর মাংসের নলি খেতে আমি খুব পছন্দ করি, এখানে নলিটা দিয়েই সাজানো হয়েছে দেখতে, মানে এখন আবার খেতে ইচ্ছা করতেছে দেখে, এত মজা ছিল রান্নাগুলো। আর পায়েসের কথা কি বলবো, এত মজা, মুখে এখনও স্বাদ লেগে আছে, আলহামদুলিল্লাহ। যেহেতু এখন শীতকাল, চারিদিকে গ্যাসের অনেক প্রবলেম, তাই কয়েকটা রাত মিলে এই রান্নাগুলো আমার সামনে পরিবেশন করেছে, আমাকে সারপ্রাইজ করেছে। আমার আম্মু আর আমার হাজব্যান্ড অনেক কষ্ট করে এগুলা করেছে। আমার হাজব্যান্ডের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওর মনের আশা পূরণ করে, ওকে দীর্ঘ দীর্ঘ নেক হায়াত দান করুক। আমাদের সবার জন্য দোয়া করুক। এটা কিন্তু কোনো অনুষ্ঠান বা অতিথি আপ্যায়ন ছিল না, এটা জাস্ট শুধুমাত্র আমাকে খুশি করার জন্য আমার হাজব্যান্ডের একান্ত প্রচেষ্টা ছিল এটা। আর আমি যেহেতু অনেক অসুস্থ ছিলাম, হসপিটালে ভর্তি ছিলাম, বাসায় আসার পরে আমাকে একটু মানসিকভাবে খুশি করার জন্য বা হাসি খুশি রাখার জন্যই ও এই আয়োজনটা করেছে। একান্তভাবে আমাকে আয়োজন করে খাওয়ানো হয়েছে। তো সবশেষ আমার হাজব্যান্ডকে, আমার আব্বু আম্মুকে অনেক বেশি ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।